সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
SPN Bangla TV সংবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেকোনো সময় দেশে ফিরবেন এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি দলের নেতৃত্ব দেবেন বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। যারা তারেক রহমানের ফেরা নিয়ে বিভিন্ন গুঞ্জন ছড়াচ্ছে, সেগুলো ভিত্তিহীন বলেও দাবি করেছেন তিনি। শনিবার (৬ ডিসেম্বর) রাজধানীর বনানীতে হোটেল সারিনাতে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনের মূল ফোকাস ছিল তারেক রহমানের দেশে ফেরা ও দলের ভবিষ্যৎ নেতৃত্ব। বিএনপির জ্যেষ্ঠ এই নেতা বলেন, “তারেক রহমান সহসাই দেশে ফিরবেন। এর জন্য সব প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। তিনি যে কোনো সময় ফিরবেন, এই বিষয়ে কোনো সংশয় নেই।” আমীর খসরু মাহমুদ চৌধুরী আরও জোর দিয়ে বলেন, “তারেক রহমানই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মূল নেতৃত্ব দেবেন। এই নিয়ে বিএনপির ভেতরে কোনো দ্বিধা নেই।” বর্তমানে দেশের বাইরে অর্থাৎ লন্ডনে থাকা তারেক রহমানের ফেরা নিয়ে রাজনৈতিক মহলে নানা গুঞ্জন রয়েছে। সেই প্রসঙ্গে তিনি বলেন, “যারা না আসার গুঞ্জন ছড়ায় তারা ছড়াবেই। তবে আমরা স্পষ্ট করে বলতে চাই, তারেক রহমানের ফেরা এখন সময়ের অপেক্ষা মাত্র।”